নমস্কার, শুভ সকাল সবাইকে। রাত থেকে তো এত বৃষ্টি হয়েছে, কাল সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটানা এখনও অবধি বৃষ্টি হচ্ছে। তবে এখন একটু কম হয়েছে বৃষ্টিটা। আর এই ফাঁকে একটু বাজারের দিকে যাই, দেখি কি মাছ উঠেছে। বর্ণালী বললো বাগানে অনেক তরুল উঠবে, তো তরুল দিয়ে মাছ খাবে। তো চলুন আগে বাজারে গিয়ে দেখি কি মাছ পাই। বন্ধুরা সকালবেলা এসে দেখি এই যে এক মহারাজ, দেখ কোথায় উঠে বসে শুয়ে রয়েছে। এইখানে দেখি ও শুয়ে আছে, আর ওই ওই সিটে দেখি বিড়াল শুয়ে রয়েছে।
বাবা কি করেছে দেখো তোমার সে,
হ্যাঁ আর বলো, নাম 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 তাড়াতাড়ি নাম, বাজারে যাবো, মাছ আনতে হবে, বড় মাছ। নাম নাম তাড়াতাড়ি নাম নাম নাম, সর সর সর, তাড়াতাড়ি নাম। নাম এই না দেখো,
তোমার সেই মন্ত্রটা বলা হচ্ছে।
নামি যা। এটা হচ্ছে ওরে নামানোর সিস্টেম, কি করিছে কাদা করে বাবা। রুই
সিলভার একশো চল্লিশ। ও রুই সিলভার থেকে রুই ভালো। কত দাম হলো? কত দেখো তো, আটশো গ্রাম একশো আশি টাকা করে। ক্যালকুলেটর নিয়ে
কত হচ্ছে?
ছশো।
তাহলে কত দাম কত হচ্ছে? বন্ধুরা মাছ নিয়ে নিয়েছি, বড় রুই মাছ। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর আজকে বৃষ্টিতে, গ্রামটা পুরো অন্যরকম দেখাচ্ছে, একদম সবুজ আর ভিজে। ধান রো, ভালো করে ধান রো। ঠিক আছে, চারিদিকে ধান রোয়া শুরু হয়ে গেছে আমাদের এদিকে। এই দেখুন চারিদিকে মাঠে শুধু জল আর জল। কই সাইড দাও। এত বৃষ্টি হয়েছে কালকে রাত থেকে, মানে চারিদিকে জল তো ছিলই আগে থেকে, কিন্তু একে এখন পুরো একেবারে ডুবে গেছে সব চারিদিকে। প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন সোজা চলে যাবো বাড়িতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বানালি, এই যে তোমার রুই মাছ পাইছিলাম বাজারে, রুই মাছ নিয়েছি মোটামুটি, এই এই ছাড়া নেই বড়,
হ্যাঁ বড় বা ভালো টাটকা আছে তো মাছটা। দেখছি হাত দেবে এখনই মাছে,
টাটকা আছে, এই
পড়ে স্লিপ করছে।
বড় আছে বড়।
হ্যাঁ ভালোই বড় আছে, আরামসে হয়ে যাবে আমাদের।
ভালো টাটকা মাছটা বেশ।
হ্যাঁ টাটকা মাছ,
চলো বাগানে তাহলে এবার তরুলগুলো তুলে নিয়ে আসি। এই ভলু, তোর পাহারা দিয়ে গেলাম মাছটা, ঠিক আছে? পাহারা দেবে না, খাবে না, খায় না, ও কিছুই খায় না। এই যে আমাদের তরুল বাগান, অনেকগুলো হয়েছে। তরুল পল্লা সব রকমই বলি, আমি ছোটোর থেকে তরুল বলি, এখানে এসে পল্লাটা শিখেছি। কাদা তো গো, দেখুন কত বড় বড় হয়েছে। এই দেখুন কত বড় হয়েছে, একদম টাটকা।
সেই সাইজ হয়েছে তো, সুন্দর।
হ্যাঁ
বর্ষাকালে সবজি এমনি ভালো হয় কিন্তু।
হ্যাঁ, তাও কি সুন্দর হয়েছে, অনেকগুলো হয়েছে। কটা হয়েছে বলো তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মতো হয়তো উঠবে। সবগুলোই বড় হয়েছে
এই একটা ছোট হচ্ছে, ও বাবা লাঠি বেঁধে দিয়েছে যাতে সোজা হয়।
সোজা করার জন্য।
হ্যাঁ ওইদিকেও তো আছে, এদিকেও তো আছে দু তিনটে বড় বড়,
এটা কেটে নিলাম। হ্যাঁ, ওই সব মিলিয়ে হবে অনেকগুলো। সবগুলো যেগুলো উঠবে সবগুলোই তুলে নেবো, রান্না করি না করি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই গাছটা যাই, মাথায় বেঁধে যাচ্ছে জল,
নিচু হয়ে যেতে হবে।
অনেক নিচু হচ্ছে। এই যে দুই নম্বর, সবগুলো দেখুন কি সুন্দর সাইজের, কালারগুলো না দারুণ, পুরো সবুজ। কটা হয় দেখি এবারে। এই পাশে আছে এই যে বরবটি হয়েছে, দেখো গাছে,
হুম বরবটি অনেক হয়েছে।
ওই তো অনেকগুলো বরবটি হয়েছে।
বাহ, উঠবে আর কদিন পরেই উঠবে, দু একদিন পরে।
আর কটা হলে তখন তুলবো বরবটি।
হুম
এটা মনে হচ্ছে বেশি মোটা হয়েছে, কাটে না। এইখানে আর একটাই আছে লাস্ট, এটা তুলবো আর তুলবো না। আর একটু ছোট ছোট আছে, ওগুলো আবার পরে তুলবো। ঝুড়ি ভর্তি হয়ে গেছে আমার, তোলা হয়ে গেল সব। এবার নিয়ে যাই, মাছ কাটতে হবে।
মানুষ পেয়ারা হয়েছে দেখেছো গাছে? প্রচুর পেয়ারা হয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, এখন বর্ষার সময় একটাও পেয়ারা খাওয়া যায় না।
না বন্ধুরা,
পেয়ারাগুলো না বারো মাস হয়, এই এই পেয়ারা শেষ হবে আবার পেয়ারা ধরবে, কিন্তু সেগুলো এরকম বড়, আমার হাত এরকম দেখাচ্ছে সেটাও কম হবে, আরও বড় সাইজের পেয়ারা হয়।
এক এক কিলো এক একটা পেয়ারা হয়।
হ্যাঁ, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর এখন বর্ষার সময় বর্ষার জল পেয়ে সব পোকা,
দেখুন সব পেয়ারাগুলো কিন্তু দেখো গা মানে বডিটা পুরো পরিষ্কার ফ্রেশ দেখাচ্ছে। দেখো এই দেখো পোকা লেগে গেছে, এই দেখুন, এই দেখুন এরও এইদিকে লালচে লালচে পোকা হয়ে যাচ্ছে।
এই যে পোকা হয়ে গেছে।
এইটা দেখাচ্ছে খুব সুন্দর, কিন্তু কাটলে সাথে সাথে পোকা বেরিয়ে যাবে, পুরো পোকা ভেতরে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, এই যে স্প্রে করলে নাকি ভালো হয়, বাবা একবার করেছিল কিন্তু তাও হয়নি, পোকা ধরে গেছে সব, খাওয়া যায় না।
হুম, প্রচুর পেয়ারা আছে। আর আমাদের এই পেয়ারাটা বারো মাস হয়।
ওই অসময় যেটা হয় সেটা না দারুণ টেস্ট হয়।
হুম,
আমার ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, বাহ,
ভালো ফুটেছে ফুলগুলো।
হ্যাঁ দারুণ হয়েছে, দেখতে হেভি লাগছে, ভালো লাগে এখানে এসে মাঝে মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। যাই, সব দেখা হয়ে গেল, রান্নাও তো করতে হবে, বেলা হচ্ছে। মাছটা কিন্তু ভালোই টাটকা রয়েছে, অনেক পিস হবে, কেটে নি তাড়াতাড়ি। বৃষ্টিতে চারিদিকে ভিজে গেছে, জল কাদা, স্নান করেও কাদা মাখতে হবে। হাওয়া হচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। ভেবেছিলাম একটু তালের বড়া খাবো, দেখা যাক কখন হয়।
তালের বড়া খাইতে হবে সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় খাবে?
সন্ধ্যার সময় তো টিফিন টিফিন টাইমে তালের বড়া খেতে হয়।
হ্যাঁ, বাবা এই আমাদের বাড়িতে তাল গাছ রয়েছে, এক বস্তা তাল খুঁটে রেখেছে। আমি কিন্তু বেশি বড় মাছ কম কাটতে পারি, কাটি না। এবারই সারাক্ষণ বাবা কেটে দেয়, মা কেটে দেয়, ওই জন্য আমার অনেক দিনের কাটার অভ্যাস চলে গেছে মাছ।
না একেবারে কম কাটো হই।
হ্যাঁ, কিন্তু বড় মাছ তো সেভাবে কাটি না, না মাথায় একটু মাছ রেখে কাটলাম বুঝলে, বটি খুলে যাচ্ছে তোমার। বাবা মাছের মাথা খেতে পছন্দ করে।
ডিম হয়েছে, হুম,
ডিম হয়েছে তাই বলি পেটটা এরকম কেন, সন্দেহ হচ্ছিল যদিও একটু।
পুরো ডিমে ঠাসা মাছটা।
হুম, ডিম হয়েছে দেখুন, পুরো পেটের মধ্যে পুরো ডিম ভর্তি। এই জন্য প্রথম দিয়ে আমার একটু সন্দেহ হচ্ছিল। যাই হোক ভালো হলো, অনেকদিন দিয়ে আমি ভাবছিলাম একটু মাছের ডিম খাবো, কিন্তু বড় মাছ কেনা হয় না, ডিমও খাওয়া হয় না। অনেকটাই হয়েছে, যা পড়ে গেল।
মাছ তো কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে সোজা চলে যাবো রান্নাঘরে। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ ভাজা হতে থাকুক, ততক্ষণে সবজিগুলো কেটে নেব। কত লম্বা লম্বা হয়েছে। ঘরের কাজ একটুখানি বাকি ছিল, সেজন্য এই যে এই চালগুলো ওই উপরে ওখানে লাগানো হবে। একটা লাগিয়েছে বাবা এপাশে দুই সাইডেই, তো একটা পাশে লাগিয়েছে আর ওটা বাকি আছে, ওটা পরে লাগাবে।
ওটা লাগালে কি শীষগুলো আসবে না, বৃষ্টির শীষগুলো আছে তো ওটা মোটা খোসাটা এবার ফেলে দিতে হয় না বেশি করে।
হ্যাঁ হুম হ্যাঁ, একদম এর থেকে যদি আরো কচি থাকে তখন আর না ফেললেই হয়, এমনি উপর থেকে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নিলে হয়ে যায়। একসাথে সব মাছগুলো দিয়ে দেবো। সব তরুলগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে তারপরে কাটবো। আর যেহেতু মাছের ঝোলে রান্না করব, মাছ দিয়ে রান্না করব, তাই জন্য লম্বা লম্বা করে কাটবো। বেশি আর নিলাম না, এই তিনটে হলেই আমাদের হয়ে যাবে। এই সবগুলো ধুয়ে নিলাম, এবার কেটে নেবো। এখন লম্বা লম্বা রাখছি।
সব মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। একেবারে একসাথে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো ওরকম লম্বা লম্বা করে কেটে নেব। মেঘ এদিকে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টির ফোঁটা কিন্তু একদমই বন্ধ নেই, টিপ টিপ করে পড়ছে। আলুগুলো আমি পাতলা লম্বা করে কেটে নিয়েছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাথা চলে আস না। এই মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব।
ধোঁয়া দেখা যাচ্ছে না।
কড়াই গরম হয়ে গেছে আমার বিশাল। উনুন যখন জ্বলছে না একদম জ্বলছে না, আর যখন জ্বলছে তখন ভীষণ জ্বলছে। লবণ হলুদ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এবারে তরুলগুলো দিয়ে দেবো। একদম কিন্তু সিম্পল মশলায় রান্না করব, সেরকম বেশি মশলা দেবো না। একটু জিরে আর গোলমরিচ বাটা দিয়েই নামাবো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। না ঢেকেই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢেকে দিলে জল ছাড়বে, তখন আর ভালো করে ভাজা যাবে না। এই যে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবারে আলু দিয়ে দেবো।
এবার জল দিয়ে দিলাম। বাইরে কিন্তু বন্ধুরা ভীষণ হাওয়া ছেড়েছে, খুব জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে। বৃষ্টি অলরেডি চলে এসছে, আর আকাশ দেখে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়বে, অন্ধকার হয়ে গেছে, হাওয়া ছেড়েছে এরকম। ওই জন্য এপাশে তাঁবুটা একটু ফেলে দিয়েছি, নাহলে রান্না করা যাচ্ছে না। ঝোল ফুটে গেছে, মাছ ভাজা দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার একটা মশলা বেটে নেব, গোটা জিরে আর গোলমরিচ। পাশে কিন্তু একটু আওয়াজ হবে বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আসলে বৃষ্টি চলে এসেছে তাই তাঁবুটা ফেলে দিয়েছি। আর এই তাঁবু তো না চাপা দেওয়া যাবে না তলার দিক, কারণ ঘরটা চারদিকে খোলা আর চারদিক দিয়ে হাওয়া দিচ্ছে, যেদিক দিয়ে চাপা দেবো উল্টো পাল্টা হাওয়া দিয়ে না তাঁবুটাই ফেটে যাবে, ওই জন্য চাপা দিতে পারছি না। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেবো।
বলো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে।
ওগুলোর ঘুম পাচ্ছে,
ও ঘুমায়, শুধু ঘুমায়, এত ঘুমাইতে পারে, ভীষণ ঘুমায়।
আলসে তো, কোনো কাজকর্ম নেই, খালি ঘুমায়। খাওয়ার সময় গন্ধ পায় আর চলে আসে।
বর্ষায় তো ঘুম দিচ্ছে কায়দা মতো। বৃষ্টিও কিন্তু এদিকে জোরে পড়া শুরু হয়ে গেছে বাইরে।
কি আর করবে ও, ওর তো কোনো চিন্তা নেই রান্না বান্নার, রান্না করে দেবে লোকে তাই খাবে।
ওদের জন্যই তো আমরা আছি।
তরকারি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঝোল আর বেশি ঘন করবো না, এরকম পাতলাই রাখবো।
বর্ণালী, স্নান করে চলে আসলাম কিন্তু, তাড়াতাড়ি দাও, খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ দেখ, তুমি কি বেরোবে?
বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি। তরকারি কিন্তু সেই দেখাচ্ছে কালার।
সেই দেখাচ্ছে
হুম, সবজির তরকারি তরুলের।
তরুলগুলোর গোটা থাকলো না।
না, ও মোচার ঘন্ট।
মশার ঘন্ট করেছি।
আর একটা রান্না, এই যে মোচার ঘন্ট, সাথে বড় বড় কিং সাইজ চিংড়ি মাছ। তো
হ্যাঁ, বাগদা চিংড়ি চিংড়ি সব মিলেমিশে রয়েছে।
এটা কি দিচ্ছ?
এই বাগদা চিংড়ি, হ্যাঁ হ্যাঁ।
বাবা, তো কিং সাইজ। বন্ধুরা, বাবা এক জায়গায় কাজে গেছে এক বাড়িতে, আর মায়ের তো শরীর খারাপ। বর্ণালী আর মা একটু পরে বাড়ি ঘরে গিয়ে খেয়ে নেবে। আর বর্ষায় মাকে বললাম তুমি আর এই বর্ষায় এসো না, কারণ ভিজে গেলে আবার ঠান্ডা লেগে গেলে সমস্যা হয়ে যাবে। হুম, অনেকদিন পরে কিন্তু তরুল খাচ্ছি, সেই স্বাদ বন্ধুরা। আর রুই মাছটা খুব সুন্দর হয়েছে। এটা অন্ধ্রের রুই ছিল, একটু কালো কালো রুই হয় না অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের যে মাছগুলো আছে সেই রুই। মাথা চিংড়ির ঘন্ট।
তুমি সব একসাথেই খাচ্ছ?
হুম, একসাথে খেতে হবে। এই একটু ওই একটু খেলাম,
আজকে চিংড়ি মাছের খোসা ছাড়ানোর সময় হয়নি আমার।
ওটা তো খেয়ে দেখলাম ভালো হয়েছে, এবার এটা খেয়ে দেখি কেমন হলো। হুম, গরম ভাতের সাথে একদম জমে গেল। তাছাড়া বাইরে ওয়েদার এত সুন্দর ওয়েদার, মানে কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন, সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু কম হচ্ছে মাঝে মধ্যে, কিন্তু এক নাগাড়ে হয়ে যাচ্ছে বৃষ্টি। আর বর্ষার মধ্যে চারিদিকে শুধু সবুজ আর জল আর জল, বৃষ্টি পড়ছে, খুব সুন্দর খোলামেলা রান্নাঘরে খাচ্ছি, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেনি, সবাইকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। হুম।